স্টাম্পের সই নেছে, স্টাম্পের টাকা দিয়েছে ইনার স্বামী, ইনার স্বামী টাকা দিয়েছে, আর ইনার বেটার বোন আছে, দুজনে একসাথে।
আপ- আচ্ছা, আপনি কত টাকা দিয়েছেন?
আমি আমার কাছে সাড়ে তিন লাখ টাকা কন্ট্যাক্ট ছিল, সেই ব্যাপারে ওই লেগা ও আমার কাছে যাওয়ার পরে আসার সময় বাড়িতে আসার সময় এক লাখ টাকা নেছে।
সাড়ে তিন লাখ টাকা কন্ট্যাক্ট কার সাথে?
মানে আমি আর এক দালাল ধরে গেলাম, ওর দিয়ে বাড়িতে আইছি আমি আর কি, বাড়িতে আইছিলাম।
বলতে বলতে কার নাম বলেন?
ওই Melon, আগে তো ছেলে Melon, আশি হাজার টাকা কন্ট্যাক্ট ছিল, ও আমার কাছে এক লাখ টাকা নেছে।
আচ্ছা,
তিন মাস সাত দিনকার কথা কয় টাকা নিয়ে তিন মাস আমার ঘরের ভিতরে আটকা রাখি, আরও বিশ হাজার টাকা বেশি নেছে।
কবে
এই মুহূর্তে আমি বাড়িতে চলে আইছি, বাড়িতে চলে আইছি।
আপনি কবে আসছেন? আপনি কবে বাড়ি আসছেন?
আমি বাড়িতে আইছি আজ ছয় সাত মাস।
আচ্ছা, তাহলে মিলনের কাছে কত টাকা দিয়েছিলেন?
মিলনের কাছে আমি বিশ হাজার টাকা পাবো এখন, আশি হাজার টাকা কন্ট্যাক্ট ছিল, বিশ হাজার টাকা পাবো।
ও, এই টাকাটা কি বাবদ পাবেন আপনি?
এই টাকাটা বিমান ভাড়া, আমার আশি হাজার টাকা কন্ট্যাক্ট সাত দিনকার কথা কয়, তিন মাস পরে আবার বিশ হাজার টাকা বেশি নেছে, এই বিশ হাজার টাকা আমি পাবো।
এই বিষয় নিয়ে যে মিলনের মা পাশে আছে, এই নিয়ে কি জানে?
হ্যাঁ, এর মা জানে না, এর মা জানে, ওই দেশের তিন কাহিনী আছে, আমার কাহিনীটা ওই দেশের তিন আছে।
না, আমি জানি না, আমি জানি। বলছি কি আপনার নাম কেন?
ওই দেশের তিনি
আপনার নামটা তো বুঝলাম না।
ওই দেশের তিনি সব কিছু আমার সাথে প্রতারণা করেছে।